যে সকল Dev ফ্যান্সরা রয়েছে তারা প্রত্যেকে খাদানের দেখার পর একটা জিনিস নিয়ে আক্ষেপ করেছিলে, খাদান তো একটা পারফেক্ট ছবি হয়েছে, দারুণ একটা ছবি হয়েছে, কিন্তু একটা জিনিস নিয়ে প্রত্যেকের আক্ষেপ ছিল এবং আমারও আক্ষেপ ছিল, ভাই একটা আইটেম সং তো রাখা যেত। এটা প্রত্যেকের ডিমান্ড ছিল যে খাদানে যাতে একটা আইটেম সং রাখা হয়। তো দেবদা আমাদের কথা শুনবে না সেটা কি হয়? Raghu Dakat এ কিন্তু যেটা আপডেট উঠে আসছে, আইটেম সং থাকতে চলেছে Raghu Dakat এ। এবার সেটা কীরকম আইটেম গানটা সেটা নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপডেটটা দিচ্ছি। তো প্রথম যেটা তোমাদের অনুরোধ করবো, চ্যানেলে নতুন থাকলে প্লিজ আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেবদা, তোমরা জানো Raghu Dakat সিনেমার টিম আগে অন্য ছিল, তারপর Raghu Dakat এর টিমকে পুরোপুরিভাবে বদলানো হয় এবং এখন Raghu Dakat এর অ্যাকশন ডাইরেক্টর থেকে শুরু করে Raghu Dakat এর এডিটার সব কিছুই যারা খাদানে কাজ করেছিল তারাই কিন্তু থাকতে চলেছে। তো Raghu Dakat এর আইটেম গানটা কি, যেটা জানতে পারা যাচ্ছে টিম ডিসাইড করেছে বিদেশে একটা আইটেম গানের শ্যুট করতে যাবে এই মাসেই, অর্থাৎ জুন মাসেই কিন্তু টিম বিদেশে একটা আইটেম গানের শ্যুট করতে যাবে। এবং এই আইটেম গানটা না মডার্ন স্টাইল আইটেম গান বা আইটেম গান এই টাইপের হবে না, কিছুটা ফোকলোর টাইপ, কারণ তোমরা জানো Raghu Dakat কিন্তু একটা পিরিয়ডিক ছবি, পিরিয়ডিক অ্যাকশন ড্রামা মুভি হতে চলেছে Raghu Dakat. তো Raghu Dakat যেরকম হতে চলেছে, আমি তোমাদেরকে বলছি SVF এর বা দু হাজার চব্বিশে বাংলার ওয়ান অফ the biggest ছবি কিন্তু হচ্ছে Raghu Dakat. এবং Raghu Dakat এর আইটেম গানের জন্য টিম কিন্তু যাবে বিদেশে এবং আইটেম গানের শ্যুটটা কিন্তু এই মাসেই হবে। এবার আইটেম গার্ল হিসেবে কে থাকবে, দেখো যেটা জানতে পারা যাচ্ছে আইটেম গার্ল হিসেবে ইধিকা পালও থাকতে পারে, সোহিনী সরকারও থাকতে পারে বা নতুন কেউ থাকতে পারে। কিন্তু টিম এটা কিন্তু প্ল্যানিং করেছে যে একটা আইটেম গান এই ছবিতে রাখা হবে এবং আমরা সেই ওজি দেবদাকে কিন্তু কোথাও গিয়ে ফিরে পাবো, কারণ যেহেতু এটা পিরিয়ডিক ছবি, পুরোনো দিনের স্টাইলে কিন্তু এই আইটেম গানটা তৈরি করা হবে। দেখা যাক আইটেম গানটা কীরকম হয়, আমি তো শোনার জন্য ব্যাপক এক্সাইটেড এবং দেখা যাক কে কম্পোজ করে, কে কোরিওগ্রাফি করে। তবে টিম এই মাসে কিন্তু আইটেম গানটা শ্যুট করতে যাচ্ছে এবং অলরেডি কিন্তু Raghu Dakat এর কিছু কিছু পার্ট কিন্তু এডিটিং প্যানেলে চলে গিয়েছে এবং এডিটের কাজ কিন্তু চলছে। তো তোমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই হচ্ছে নতুন করে ফিরে, ততক্ষণ জন্য বাই বাই।